ঠান্ডার চৌধুরী আমার টুনটুনি মুনটুনি একবারে বরফ হয়ে গেছে, কি বলবো আর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন ঢাকা থেকে এসেছি রংপুরে। ঠান্ডা
হালার হালা, তোর না বাড়ি এখানে?
ক্যামেরা অন আছে, পরে এলা কি দুই টাকা দেবো আলা কিছু কইস না। বন্ধুরা যাই হোক, ও আমাকে চেনে নাই। আসলে আমার বাড়ি হচ্ছে ঢাকা, ঢাকা থেকে আমি সাংবাদিক চোদেকালি এসেছি হলো গাইবান্ধাতে। আমার সাথে ক্যামেরাম্যান আছে আকরাম শেখ। আপনারা দেখতে পাচ্ছেন কুয়াশাতে পুরো কুয়াশার চোদনে পুরো গাইবান্ধা ঢেকে গেছে। সো বন্ধুরা, আমরা এখন তাদেরকে জিজ্ঞেস করব তাদেরকে শীতের চোদনে কেমন লাগতেছে। আমরা তা
বলা তুই সাংবাদিক না আর কিছু রে, এত মুখ খারাপ করে কথা বলিস।
শালা তোর কাছে আমি টাকা দিয়ে কওয়াতেছি, চুপ করে থাকে না, আমি যা কই খালি আমার সাথে হ হ করবো। সো বন্ধুরা, ওটা কোনো বিষয় নয়। এখন আমরা হলো তাদের মুখেই শুনবো তাদের এখন কেমন ঠান্ডা লাগতেছে। সো ভাই, এই জায়গাটার জানি নাম কি?
হালার হালা, তোর বাড়ি না এখানে, তুই ফির আমাকে পুষ করিস।
আরে বাবা, ক্যামেরা তো মানুষ কোন লাগবি যে এটা কোন জায়গা বোঝে না। হোক কো কোন জায়গা? গাইবান্ধা না?
গাইবান্ধা।
গাইবান্ধা। তো গাইবান্ধা, আপনাদের এখানে শীত কেমন লাগতেছে?
এখানে আছিস তুই জানিস না যে কিরকম ঠান্ডা লাগতেছে?
আসলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে খুব ঠান্ডা লাগতেছে। ঠান্ডা স্রোতে আমার সবকিছু একবারে ঝাউলে যাচ্ছে। কিন্তু আমি তো জানতেছি, কিন্তু দর্শকের উদ্দেশ্যে আপনাকেও কোন লাগবে আসলে এখানে কেমন ঠান্ডা লাগতেছে। আমার কথা বললে তো দর্শক বিশ্বাস করবে না যে শালা ভিডিও বানার জন্য করতেছে। তোমার কোন লাগবে যে কেমন ঠান্ডা এই জায়গা, হ্যাঁ কেমন ঠান্ডা লাগতেছে কও একটু।
ঠান্ডার চৌধুরী আমার টুনটুনি মুনটুনি একবারে বরফ হয়ে গেছে, কি বলবো আর।
টুনটুনি মুনটুনি তো কথা বানাইলে দর্শক খারাপ মাইন্ডে নিবি, কি ভালো মন্দ কন লাগবে। আচ্ছা, এই এই ঠান্ডার সময় কি আপনার কি রকম অনুভূতি হতিছে এটা একটু আমাদেরকে বলবেন?
এই ঠান্ডার দিনের কি অনুভূতি রে তোমাকে বুঝেই আব্বা মাদের শুধু এতই কইছে বিয়ে দিবি, আর এই ঠান্ডার মধ্যে কি বিয়ে না করলে একসাথে থাকান যায়? বিয়ে করলে তাও একসাথে থাকনো হয়।
আসলে আমি আপনার কষ্টগুলো বুঝতে পারতেছি। আমি সকল গাইবান্ধা এবং রংপুর আব্বাদেরকে বলতে চাই, আসলে আপনাদের ছেলে মেয়েদেরকে এই ঠান্ডার সময় বিয়ে দিয়ে দাও, বুঝে নেই মনের কথাটা সবাই মনের মুখ ফুটে কইতে পারে না। ছেলে মেয়েরা বিয়ে দিয়ে দাও এই ঠান্ডার সময় কিন্তু তারা, আমরা এক বাইনসুদের কাছে গেছিলাম, তার মুখ থেকে অনেক কথা শুনলাম, এখন তাই বাদ। এখন আমার এ পাশে দেখতে পাচ্ছেন আর একজন বাইনসুদ আছে, আমরা তার কাছে চলে যাব। ক্যামেরাম্যান আপনার ফোকাস করুন এই বাইনসুদের দিকে। তো ভাই, এতক্ষণ আপনার খুব প্রশংসা করলাম।
বলা মাদারচোদ, তুই আবার আমার খারাপ ভাবে গালি দিলি।
আচ্ছা হোক ভাই, কিছু মনে করেন না, আমি মনে হচ্ছে তো তোমরা গ্রামের মানুষ বুঝবে না, আমি ঢাকার ভাষায় চোদ বলেছি, এটা বুঝবে না। আচ্ছা যাই হোক, এখানে আপনাদের গাইবান্ধাতে দেখতে পাচ্ছি আমরা প্রচুর গরম পড়েছে। এই গরমে আপনাদের ঠান্ডা মনে করে দেবেন, প্রচুর ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার আপনাদের ঠান্ডাটা কেমন লাগতেছে আসলে আমাকে একটু বুঝান।
আর পোলা তুই এলাই একজনের জিজ্ঞেস করল, এলাই ফির আমাকেও জিজ্ঞেস করার নাকবে, আর কোনো মানে আছে? ওই করলো তা চলো না, এখন আমাকেও কর নাকবি।
আরে বুঝেন না কে ভাই, এটা আমার একজন সাংবাদিক মানুষ, জিজ্ঞেস করানি তো লাগবে, তাই কইছে কইছে, এখন তোমাকেও লাগবে, তোমাকে দশটা টাকা বেশি করে দেবো, সমস্যা কি তাতে?
সব কমো তাহলে দশটা টাকা যখন বেশি দিবে।
তো ভাইয়া আমাদেরকে আপনি বলবেন আসলে এই শীতকালে আপনি কি বিয়ে করছিলেন?
পোলা বিয়ে করছে না করছিস তো কর নাকবি, তোর বউটা আমাকে দেবো।
এই ক্যামেরাম্যান, এই এই শালার বাইন সুতেরা খালি আমার ঘরে নামে দুর্নাম করে, চলো আমরা এর দিয়ে সাংবাদিক করবেন, আমরা অন্য জায়গায় যাবো, চলো। শালারা একটা ইয়া বোঝে না, খালি একটা করে কথা জিজ্ঞেস করি এমনি একটা কয় শালারা, শালার গাই নিয়ে কথা নিয়ে কয় শীতের চোদনে। আরে ক্যামেরার সামনে মুখ খারাপ করা যাবে সেটা বোঝেন না তোরা, শালা গাইবান্ধার মৌপিস খেতেরা। সো বন্ধুরা আমরা এখন চলে যাব ঢাকায়, রওনা দেবো। ঢাকায় রওনা দেবো, আমরা গাইবান্ধা থাকবো না আসলে, গাইবান্ধার মানুষজন কিচ্ছু বোঝে না, খ্যাত। সো বন্ধুরা আমরা এখন ঢাকায় চলে যাবো, এসব গাইবান্ধার ক্ষেতের মধ্যে আমরা থাকবো না, এসব মানুষজন ভালো না।
এ শালার বসালা, তোর বাড়ি তো গাইবান্ধা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এতক্ষণ দেখলেন আপনারা লেজি শাকিলের ভিডিও। সো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আমাদের ভিডিও আপনাদের একটু হলেও ভালো লাগে। সো যদি আমাদের ভিডিও নতুন নতুন আপনারা সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। C C.